আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ইউনিয়ন পরিষদ সচিব পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আপনারা জানেন যে ইউনিয়ন পরিষদের সচিব নিজ ইউনিয়নে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ইউনিয়ন সচিব পদের আপনার চাকরিটা খুবই জনপ্রিয় এবং খুবই একটি গুরুত্বপূর্ণ পদ। সো এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো একটা সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 1, পদের নাম ইউনিয়ন পরিষদ সচিব। সো এই পদের বেতন 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা প্রদান করা হবে। 14তম গ্রেডের বেতন প্রদান করা হবে, যেখানে পদের সংখ্যা হলো 7টি। সো ইউনিয়ন পরিষদ সচিব নিজ ইউনিয়নের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইউনিয়ন পরিষদ সচিব পদটি খুবই, খুবই গুরুত্বপূর্ণ একটি পদ। সো যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আবেদন করতে হলে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। সর্বোপরি কথা হলো অনার্স বা ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন ইউনিয়ন পরিষদ সচিব পদে। সো তারপর হচ্ছে ক্রমিক নম্বর 2, পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। সো এই পদের বেতন 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো 28টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে আপনার বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সো এই সার্কুলার আপনার এখানে সর্বমোট পদের সংখ্যা হলো 35টি। সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় সিলেটে। তো এখানে আপনার জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, তো এখানে আপনার ইউনিয়ন পরিষদ সচিব পদ এবং হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর দুটি পদে, যেখানে আপনার জনবল নিয়োগ করা হবে আপনার সর্বোচ্চ 35 জন। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো আপনার সকল পদের জন্য প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। তবে প্রতিবন্ধী বা মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে যে সকল প্রার্থীর কোটা আছে তাদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি দেখতে পাচ্ছেন এখানে dcsylhet.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো 27 জুন 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো 27 জুলাই 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর ছবির দৈর্ঘ্য 300 পূরণ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 পূরণ 80 পিক্সেল। ছবি এবং স্বাক্ষর মোবাইল দিয়ে কিভাবে তৈরি করে নেবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ভিডিওটি দেখে নেবেন। সো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি নিয়মটি অনুসরণ করে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর টেলিটক সিম থেকে দুটি SMS প্রেরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সো যেখানে আপনার আবেদন ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ সর্বমোট 223 টাকা অফারের যোগে আপনার আবেদন ফি প্রদান করতে হবে।
টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DC Sylhet space user ID লিখে সেন্ড করতে 16342 নম্বরে, তাহলে ফিরতি মেসেজ আপনার একটি পিন নম্বর প্রেরণ করা হবে। সো দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DC Sylhet space ES space pin number লিখে সেন্ড করতে 16342 নম্বর, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সো সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে প্রকাশিত হয়েছে, যে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। জেলা প্রশাসকের কার্যালয় সিলেটের অন্তর্ভুক্ত, যেখানে আপনার ইউনিয়ন পরিষদ সচিব পদ এবং হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এই দুটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।